প্রিলি রিটেন ভাইবা, কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়াই শুধুমাত্র সার্টিফিকেট আর মেধা দিয়ে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট আয়োজিত জব ফেয়ারে চাকরি পাচ্ছেন শত শত শিক্ষিত বেকার তরুণ তরুণী। এই ধরনের সুযোগ তাদের জন্য আশীর্বাদ স্বরূপ, এমনটাই মনে করছেন চাকরি প্রত্যাশীরা।
এই জব ফেয়ারে হচ্ছে তেইশটি প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি আমাদের এখানে এসেছে, দুইশোরও বেশি পদ নিয়ে এসেছে, যে পদগুলিতে উৎসবমুখর পরিবেশে প্রায় হাজার খানিকের উপরে ছেলেরা সিভি জমা দিচ্ছে এবং আমাদের বিশ্বাস স্পট অনেক চাকরি হবে এবং এটা সকলের জন্য ভালো এবং আমরা মনে করি সিলেট পলিটেকনিকের জন্য একটা দারুণ অর্জন।
ন্যূনতম এইচএসসি পাস করার পর আমি মনে করি যে অবশ্যই চাকরি করা দরকার, কারণ বর্তমান বাজারে যে চাকরির অবস্থা, প্রত্যেকের চাকরি করা উচিত আর চাকরির অভিজ্ঞতা থাকাটা খুব জরুরি। এখানে জেনারেল স্টুডেন্টরাও করতে পারতেছে, বিশেষ করে স্পেশালি কারিগরি শিক্ষার্থীদের জন্য, যেমন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারটা বেশ অনেকটা পদ খালি আছে অনেকটা কোম্পানির মধ্যে, আর এগুলোর মধ্যে ডিপ্লোমা যারা পাস করেছে তারাই অ্যাপ্লাই করতে পারে আর কি।
বেশি অপরচুনিটি।
জি, আর IT সেক্টরে খুব বেশি চাহিদা রয়েছে। এখানে অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগতেছে না, এখানে অ্যাপ্লাইটা টোটালি ফ্রি, এখানে শুধু সার্টিফিকেট দেখিয়ে চাকরি পাওয়া যাচ্ছে।
এখানে আবেদনের প্রসেস হচ্ছে, আমাদের এখানে রেজিস্ট্রেশন বুথ আছে। আমরা রেজিস্ট্রেশন বুথে আসার পরে ওনারা রেজিস্ট্রেশন করার পরে আমাদের এই বুথ থেকে বলে দেওয়া হয় যে কোথায় তারা সিভিটা দিবে। তাইলে ওই প্রতিষ্ঠানের যখন সিভিটা দিবে তারা তাদের ইন্টারভিউ নিয়ে তারা। এখানে টেকনিক্যাল নন টেকনিক্যাল উভয় চাকরি আছে। যেমন টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের লেভেলের যারা আছে এদেরও জব আছে, আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা তাদেরও জব আছে, আবার জেনারেল এডুকেশনের যারা তাদেরও জব আছে। তিন ক্যাটাগরি, সব ক্যাটাগরিরই জব আমাদের এখানে।
আমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে civil diploma in civil engineering, আর আমি এখানে সাইট ইঞ্জিনিয়ার জবের জন্য অ্যাপ্লাই করছি তিনটা জায়গায়। তো দেখা যাক কী হয়। এখানে আমরা সিভি জমা দিচ্ছি, তো ওরা বলছে যে ওরা পরে জানাবে যদি আমাদের দরকার হয়। তো দেখা যাক কী হয়, ওরা কি জানায়। অবশ্যই এটা দরকারি, কারণ আমাদের এখন প্রতি বছর অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বের হচ্ছে কিন্তু কোনো জব হচ্ছে না। তো এটা খুবই আমাদের জন্য উপকারী এই কর্তৃপক্ষকে এরকম একটা আয়োজন করার জন্য।
আমাদের প্রসেসটা আসলে আমরা অনলাইনে আমাদের যারা সাবেক স্টুডেন্ট ছিল তারা পাশ করে গেছে গত তিন সেশনে, তাদের রেজিস্ট্রেশন করা হয়েছে, তাদের প্রায় আটশোর উপরে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে। এবং আমার ইনস্ট্যান্টও আমরা রেজিস্ট্রেশন চলতেছে, যারা অনলাইনে করতে পারেন নাই তারা এখানে এখানে সে রেজিস্ট্রেশন, আমাদের অলরেডি তিনশো স্টুডেন্ট এখানে স্পট রেজিস্ট্রেশন করেছে এবং সিভি জমা পড়েছে প্রায় এক হাজারের কাছাকাছি। এবং আমাদের এখানে যারা স্টল দিয়েছেন বিভিন্ন কোম্পানি তাদের লোক নেওয়ার জন্য, তারা এখানে ইনস্ট্যান্ট অলরেডি আমাদের হিসাবে দেখা গেছে বিশ তিরিশ জনকে তারা অলরেডি রিক্রুট করে ফেলেছেন, অর্থাৎ স্পট চাকরি পেয়েছেন প্রায় এরকম বিশ তিরিশ জনের মতো।
আরও ভাইবা দিচ্ছে, ভাইবা হচ্ছে এখানে। আর কিছু কিছু আছে যারা সিভি জমা পড়ছে, সবাই অনেক কোম্পানি আছে যারা এই সিভিগুলো তাদের কোম্পানিতে নিয়ে যাওয়ার পরে ওরা হয়তো অচিরেই তাদেরকে ফোনে কল করবে ভাইবার জন্য। এই ভাইবার পরে হয়তো তারা চাকরি পাবে। ইনস্ট্যান্ট তাদের যে কজন লাগবে তারা নিয়ে যাচ্ছে এখান থেকে। তো আমরা এখানে আশা করছি আমাদের প্রায় পঞ্চাশ অ্যাভব স্টুডেন্ট এখান থেকে চাকরি পাবে। স্পট মানে আজকেই অন the স্পটে পঞ্চাশ জন চাকরি পাবে, পঞ্চাশ জনের অধিক আর কি আমরা চাকরি পেয়ে যাবে।
মানে অন the spot পঞ্চাশ।
আর বাকি যাদের থাকবে, যারা যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকে বিভিন্ন কোম্পানি সময় মানে তাদের যখন প্রয়োজন, ছাত্র প্রয়োজন মানে তাদের ইঞ্জিনিয়ার প্রয়োজন পড়বে তখন তারা ওই কল করবে, তাদের যখনই ভাইবা হবে তাদেরকে ডেকে নিয়ে তারা তাদেরকে।
স্টুডেন্টরা শুধু মানে যাতে পড়াশোনা বান্ধব যাতে না হয়, বাস্তব জীবনে যাতে প্রয়োগ করতে পারে, এই জব ফেয়ার এটার মানে দৃষ্টান্ত রেখে যায়। এখানে অনেকগুলো কোম্পানি আছে বা অনেকগুলো IT firm আছে যেগুলো মানে টেকনোলজির সাথে রিলেটেড। আমার আমাদের ছাত্ররাও আছে বা বিভিন্ন জায়গা থেকে বা ঢাকা ঢাকা থেকেও অনেক স্টল আসছে, আর আমাদের স্থানীয় এবং ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সবাই আছেন। তো এক্ষেত্রে অনেকে নিয়োগ পাবেন আশা করি। অনেকে চাকরি হচ্ছে, আবার অনেকে মানে পেন্ডিংয়ে আছে, কারণ এটা তো যোগ্যতার সাথে মানে স্কিলের সাথে রিলেটেড। যে স্কিলফুল হবে সে সেই চাকরি, মানে দক্ষতা, যে যত দক্ষ হবে তাকে ভালো স্যালারি অফার করা হচ্ছে, সে তারা পাচ্ছে, এটার মাধ্যমে অনেকেই উপকৃত হচ্ছে।
এই জব ফেয়ার থেকে সম্পূর্ণ বিনে পয়সায় চাকরি নামক সোনার হরিণ ধরতে পেরে জীবনের মোড় ঘুরে যাচ্ছে অনেক শিক্ষিত বেকারের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।